আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করি, আমরা স্যামসাং বা রেডমি এই ধরনের অ্যান্ড্রয়েড সেটগুলো বেশি ব্যবহার করে থাকি। আমাদের যে অ্যান্ড্রয়েড সেটটা আছে, আমরা যখন 1-2 বছর আমরা আমাদের যে অ্যান্ড্রয়েড সেটটা আছে এটা ব্যবহার করার ফলে কিন্তু আমাদের সেটটা কিন্তু হ্যাং হয়ে যায় বা স্লো হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে তিনটা অপশন দেখাবো। এই তিনটা অপশন যদি আপনি বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনাদের যে মোবাইলটা হ্যাং হয় বা স্লো হয় সেটা কিন্তু আর করবে না। তো আপনারা কিভাবে এই সেটিংগুলো বন্ধ করবেন সেটা কিন্তু দেখিয়ে দিব আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা সর্বপ্রথম বন্ধ করার জন্য সর্বপ্রথম চলে আসবেন আপনাদের মোবাইলের মধ্যে যে সেটিং অপশানটা আছে সেই সেটিং অপশানটার মধ্যে আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনি এখান থেকে একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর আপনি এখানে দেখবেন যে অ্যাডিশনাল সেটিং, ঠিক আছে, আপনাদের সবার ফোনের মধ্যে পাবেন, অ্যান্ড্রয়েড সেটের মধ্যে অ্যাডিশনাল সেটিংটা পাবেন। আপনি এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। করার পর আপনি একটু নিচে আসবেন। এখান থেকে নিচে আসার পর আপনি এখানে দেখবেন যে ডেভেলপার অপশান, ঠিক আছে, আপনি দেখতেছেন ডেভেলপার অপশান, আপনি এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা দেখতেছেন যে ডেভেলপার অপশানটা আমার এখানে কিন্তু উপরে অন করা আছে। আপনাদের ফোনের মধ্যে এই ডেভেলপার অপশানটা অন নাও থাকতে পারে, আপনারা খুঁজে নাও পেতে পারেন। তো আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফোনের মধ্যে এই ডেভেলপার অপশানটা খুঁজে পাবেন। তো তারপর কী করবেন, এখানে যে ডেভেলপার অপশানটা আছে আপনি এখানে আসার পর আপনি এখানে একেবারে লাস্টে চলে আসবেন, ঠিক আছে। আপনি স্কেল ডাউন করার পর আপনি এখানে নিচে আসবেন। নিচে আসার পর এখানে তিনটা অপশান পাবেন, আপনি কিন্তু এই তিনটা অপশান বন্ধ করতে হবে। তো আমি এখান থেকে খুঁজে নিচ্ছি, আপনারা এরকমভাবে খুঁজে নেবেন। আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ আমি পেয়ে গেছি। আপনাদের আমি এই তিনটা রেড কালার দিয়ে দেখাচ্ছি, আপনারা এই তিনটা এখান থেকে অফ করে দিবেন। এখানে দেখেন প্রথমটা লেখা আছে উইন্ডো অ্যানিমেশন, আপনারা এটা বন্ধ করে দিবেন। তারপরে লেখা আছে ট্রানজেকশন অ্যানিমেশন, আপনারা এটা বন্ধ করে দিবেন। তারপরে লেখা আছে অ্যানিমেটর ডিউরেশন, আপনারা এটা বন্ধ করে দিবেন। তো আমি একটা একটা করে বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এভাবে বন্ধ করবেন। প্রথমে যেটা লেখা আছে উইন্ডো অ্যানিমেশন, আমি এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর দেখতেছেন যে উপরে লেখা আছে অ্যানিমেশন অফ, আমি এটার মধ্যে ক্লিক করব। করার পরে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। তারপরে দ্বিতীয় নাম্বার যেটা আছে এটার মধ্যেও ক্লিক করব। করার পর আমি এটাকে এখান থেকে অফ করে দিব। তিন নম্বরে যেটা আছে আমি এটার মধ্যে ক্লিক করব। করার পর আমি এটাকেও এখান থেকে অফ করে দিব। তো আপনারা এভাবে এই তিনটা এখান থেকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর আপনারা তারপর আপনাদের মোবাইলটা ইউজ করে দেখবেন যে আপনাদের মোবাইলটা যে আগে যেরকম হ্যাক করতো বা হ্যাং করে চলতো, ঠিক আছে, স্লো চলতো, সেটা কিন্তু আর হবে না। যদিও হয়ে থাকে তার থেকে অনেক অধিক পরিমাণে কম হ্যাং করবে বা স্লো করবে। তো আপনারা অতি সহজে এরকমভাবে সেটিংটা অফ করে দেন। করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সমস্যাটা অবশ্যই সমাধান হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই অন করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।